Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবকে জানছি Shopner kitchen vlog-এ আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে নিয়ে চলে এসেছি দারুণ মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। এই নাস্তাটা আপনি সকাল বা বিকেলে যে কোনো সময় খেতে পারেন। তবে আজকে যে জিনিসটা দিয়ে আজকে নাস্তাটা তৈরি করে দেখাবো সেটা কিন্তু মাঝে মাঝে আমাদের ঘরে থাকেই থাকে। আবার অনেক সময় এটা আমরা খাই বা অনেক সময় ফেলেও দিতে পারি, কিন্তু আজকের এই মজাদার বা ফেলে দেওয়া বা থেকে যাওয়া জিনিসটা দিয়ে দারুণ মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। আমার মনে হয় এই নাস্তাটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে, কারণ এই নাস্তাটা কিন্তু খুবই সিম্পল আর খুবই অল্প সময়ে আর অল্প উপকরণে কিন্তু ঘরে তৈরি করে নেওয়া যায়। এটা কিন্তু চাইলে আপনার বাচ্চাদের টিফিনও দিতে পারেন বা আপনারা বিকেলে যে কোনো সময় নাস্তার টেবিলে এটা রাখতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার রেসিপিটা। আমার এই রেসিপিটা তৈরি করতে মেন উপকরণ যেটা, সেটা হলো এই যে ঝোলটা। আমাদের মাঝে মাঝে যখন গরুর মাংস রান্না করি সে মাংসের ঝোলটা কিন্তু অনেক সময় থেকে যায়। আবার সেই ঝোলটা দিয়ে কী করবো সেটাও বুঝতে পারি না, হয়তো বা দেখা যায় খাই বা অনেক সময় এটা ফেলে দিতে হয়, অনেকে পছন্দ করে না। কিন্তু এই ঝোলটা দিয়ে যে দারুণ মজার একটা নাস্তা তৈরি করা যায় সেটা আজকে না খেলে আপনি বুঝতে পারবেন না। তবে যাই হোক, আমি গরুর মাংসের ঝোলটা আগে একটু গরম করে নিয়েছি। আর গরম করে যে হাড় গোড় আছে, এলাচ দারচিনি, এগুলো আমরা বেছে নেব। তারপর এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ আমি আটা বা ময়দা, যেটা খুশি নিতে পারেন। তারপর দিয়েছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, তারপর দিয়েছি কাঁচামরিচ কুচি ঝাল আন্দাজ মতো। তবে মাংসের ঝোলের মধ্যেও কিছু ঝাল আছে, সেটা বুঝে দিতে হবে। দিয়েছি 1 মুঠ ধনে পাতা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরে গুঁড়া আর হাফ চা চামচের থেকে একটু কম দিচ্ছি গরম মশলার গুঁড়া। তারপর দিয়েছি প্রায় 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনার চালের গুঁড়াটাও ইউজ করতে পারেন। তারপর মাংসের ঝোলটা আমি সম্পূর্ণ এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে যে মাংসের যে ছোটো ছোটো হাড় থেকে থাকে সেগুলো কিন্তু অবশ্যই বেছে ফেলে দিবেন, না হলে খাওয়ার সময় মুখে বাঁধতে পারে, তখন ভালো লাগবে না। তার জন্য অবশ্যই হাড়গোড়গুলো কিন্তু খুব সুন্দর করে বেছে নিতে হবে। তা আমি কিন্তু হাড়টা খুব সুন্দর করে বেছে নিচ্ছি, আর দুই একটা ছিল এগুলো ফেলে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এগুলোকে আমি একসঙ্গে মিক্স করে নিব। আর এক্ষেত্রে কিন্তু একটু পানিও লাগবে, অবশ্যই পানিটা অ্যাড করবেন। এখন পানি দিয়ে খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। যতটা সম্ভব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, আর অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে যেন একসঙ্গে বেশি না হয়। আর ঠিক বেটারটা ঠিক এরকম একটু আঠালো টাইপের হবে, তখনই বুঝতে হবে যেটা হয়ে গেছে। এর থেকে বেশি পাতলা করতে যাবেন না, আবার এর থেকে বেশি শক্ত করবেন না। তো একটি ফ্রাই প্যান করার মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হয়ে আসলে এখানে আমি সুন্দর করে এটাকে বিছিয়ে দিয়ে দিব।
তো এই যে আমি বিছিয়ে দিয়ে দিচ্ছি, আর এই ভিডিওটা করা হয়নি। দেখতে পাচ্ছেন যেরকম সাধারণত আমরা চাপটি করি, সেই চাপটির মতো করে এটাকে ছড়িয়ে এভাবে দিয়ে দিয়েছি। যখনই একটা পেট লাল হয়ে আসবে তখনই কিন্তু আমি এটাকে উল্টে দিব। তো উল্টে পাল্টে একইভাবে কিন্তু লাল করে ভেজে নিব। আর যদি মনে হয় একটু তেল কম হয়েছে সেক্ষেত্রে এরকম একটু তেল দিয়ে দিতে পারেন সাইড দিয়ে। তা আমি তেলটা দিয়েছি কারণ আমার কাছে মনে হয়েছে তেল কম হবে, তার জন্য দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। দিয়ে কিন্তু হয়ে গেছে। আর এটাকে একটু মুচমুচে করে চেষ্টা করবেন ভাজার জন্য, একটু অল্প আছে একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন এটা খুব মুচমুচে হবে আর খেতেও এটা অনেক ভালো লাগবে। তো যাই হোক, আমার কিন্তু উল্টে পাল্টে এটাকে সুন্দর করে আমি এটাকে দেখতে পাচ্ছেন লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই সময় কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরোতে শুরু করে দিয়েছি, মনে হচ্ছে একটা কাবাবের ফ্লেভার আসছিল। তো যাই হোক, এখন আমি এটাকে সুন্দরভাবে টুকরো করে নেবো আমার পছন্দ মতো।
আপনারা আপনাদের পছন্দ মতো করে টুকরো করে নিতে পারেন, না চাইলে আবার এইভাবে আস্ত নিয়েও কিন্তু খেতে পারেন। তবে আমি একটু কেটে দিচ্ছি যে পরিবেশন করতে সুন্দর হবে বা সুবিধা হবে। এখন আমি এগুলোকে আরেকটু হালকা ভেজে নিব। আর এটি খেতে কিন্তু একটু মুচমুচে টাইপের হবে, আবার নরমও থাকবে, তাই উপরটা একটু মুচমুচে হয়, তাই খেতে কিন্তু এটা অনেক অনেক ভালো লাগে। আমার মনে হয় রেসিপিটা আপনাদের কাছেও অনেক অনেক ভালো লাগবে। দেখুন, এটা দেখতেও কিন্তু অসাধারণ আর খেতেও কিন্তু এটা দারুণ মজা। অসাধারণ এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা কমেন্টে জানাবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে, পর্যন্ত আজকের মতো।